প্রতি বিপ্লব উকি ঝুঁকি মারছে, সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। প্রতি বিপ্লব উকিঝুঁকি মারছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ, সেটা হতে দেওয়া যাবে না। শনিবার 8 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে 24-এর গণ অভ্যুত্থান নিয়ে দ্রোহের গ্রাফিতির প্রকাশনা উৎসবে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশে গণতন্ত্রের বিকাশের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। তাদের মিডিয়া শেখ হাসিনার পক্ষ নিয়ে যেভাবে কথা বলছে, সেটা একটা গণতান্ত্রিক দেশের ভাষা হতে পারে না। তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে বিপ্লব ও গণতন্ত্রের প্রত্যাশা বাস্তবায়ন করতে হবে, কারণ প্রতি বিপ্লব সবসময় উকি ঝুঁকি মারছে, সেটা কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এখন সরকারের সমালোচনা করলে গুম হতে হবে এমন ভয় থেকে মুক্তি মিলেছে। সমালোচনা করব সফলতার জন্য, কিন্তু এই সরকারকে ব্যর্থ হতে দেব না। অস্থিতিশীলতা সৃষ্টির জন্য হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। নতুন করে ভিডিও বার্তা দিয়ে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বাংলাদেশের সাম্যবাদী দলের কেন্দ্রীয় সম্মেলন বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, গত 15-16 বছর ধরে শেখ হাসিনা হাজার হাজার মানুষকে হত্যা করে ছাত্র জনতার আন্দোলনে পালিয়েছে। এখন আবার ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার অধ্যতপূর্ণ আচরণ করার জন্য শেখ হাসিনার জন্য আরেকটি আদালত গঠন করা উচিত। শেখ হাসিনার বিচার না হলে বাংলাদেশের মানুষের মুক্তি আসবে না। ভারতে বসে তিনি এসব অধ্যতপূর্ণ আচরণ করছেন, তার জন্য ভারতকে বাংলাদেশের সরকারের প্রতি জবাবদিহি করতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পায়তারা জনগণ মেনে নেবে না। 90 দিনের মধ্যে একটি নির্বাচন দেওয়া উচিত ছিল সরকারের, কিন্তু সরকার বলে এখন সময় হয়নি। ন্যূনতম সংস্কার করে অতি শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ দেওয়া উচিত বলে জানান তিনি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।